আমরা কিন্তু জানি না আসলে একটা গান হিট করতে কতদিন সময় লাগতে পারে। তো লাকের উপর ডিপেন্ড করে, মার্কেটিংয়ের উপর ডিপেন্ড করে, প্রমোশনের উপর ডিপেন্ড করে। কিন্তু আমার ব্যক্তিগত কেরিয়ার থেকে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। একটা গান হিট হইতে ২ মাসও সময় লাগতে পারে, ১ মাসও সময় লাগতে পারে। আবার একটা গান হিট হইতে ২ বছর, ৫ বছর, ১০ বছর সময় লাগতে পারে। আমি যখন 'যারে আমার মন' গানটা করি, ওই গানটা রিলিজের ৩ মাস পরে, মানে যখন এটা ডেমো হিসেবে যখন আনরিলিজ ট্র্যাক হিসেবে যখন রিলিজ হয়, অফিসিয়ালি না, আনরিলিজ ট্র্যাক হিসেবে যখন রিলিজ হয়, এটা ৩ মাস পরে এই গানটা একটা ভালো লেভেলের হিট করে। তো দেখা যায় যে আমার একটা গান ৩ মাসের মাথায় হিট করলো। আমার ১ম গান ওইটা ২০০৭ এ যখন ওইটা পাইরেটেড এর মাধ্যমে যখন জনপ্রিয়তা পায়। তারপর ধরেন মাধবীলতা। মাধবীলতা গানটা হিট করতে সময় লেগেছে প্রায় ৩ থেকে ৪ বছর। অর্থাৎ গানটা কিন্তু আমি ২০১০ সালে রিলিজ করেছিলাম। এই সময় যেতে, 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 যেতে প্রায় ৩-৪ বছর পরে প্রায় ১৪-১৫ সালের দিকে গিয়ে ওই গানটা হিট করা শুরু করে। তারপর মন পাজরে গানটার কথা বলি। ওই গানটা হিট করে ২ বছর পরে। ২ বছর না, প্রায় ১.৫ বছর পরে। এটা ২০১১ তে রিলিজ করার পরে ২০১২ র শেষে গিয়ে এই গানটা হিট করে। প্রায় দেড় অথবা ১.৭৫ বছরের মাথায় গিয়ে গানটা হিট করে। ১ম এই গানগুলো কেউ শুনে নাই। এই যে মাধবীলতার কথা বলছি কিংবা মন পাজরের কথা বলছি, এই গানগুলো কিন্তু ১ম রিলিজ হওয়ার ৬ মাস, ১ বছর কিন্তু কেউ এই গানগুলো শুনে নাই। তো এই গানগুলো কিন্তু সময়ের পরে কিংবা সময়ের পরিক্রমায় কিন্তু গানগুলো জনপ্রিয়তা লাভ করে। তো আমি এইরকম অনেক গান দেখেছি, শুধু বাংলা গান না, বাংলাদেশের বাইরেও অনেক গান এরকম দেখেছি যে গানগুলো হয়তোবা ৫ বছর, ১০ বছর পরে গিয়েও হিট করেছে। সো একটা গান আসলে কখন হিট করবে এটা বলাটা খুবই মুশকিল। তবে লাক ফেভার করলে এটা কখনো না কখনো হিট করবেই। আর আরেকটা বিষয় আমি বিশ্বাস করি, যদি আপনার গান যদি ভালো হয়ে থাকে, গানের মধ্যে যদি মাধুর্যতা থাকে, গানের মধ্যে যদি আবেগ, আবেদন, ফিলিংস কিংবা অনুভূতি যেটা আমরা বলি, ওই জিনিসগুলো যদি থাকে, ওই গান কোনো না কোনো দিন হিট করবেই। হয়তোবা মার্কেটিংয়ের জন্য অনেক গান হিট করতে পারে না। আসলে গান কবে কখন হিট হয় সেটা আসলে পুরোপুরি এক্সাক্টলি বলা খুব মুশকিল। ডিপেন্ড করে প্রমোশনের উপরে, মার্কেটিংয়ের উপরে, পাশাপাশি যারা এই গানটি করেন সেই আর্টিস্ট কিংবা সুরকার, গীতিকারের জনপ্রিয়তার উপরে অনেক সময় ডিপেন্ড করে যে গানটা আসলে কতটুক হিট করবে কিংবা কতটুক জনপ্রিয়তা পাবে। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।